আমার কীর্তি দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো এখন কটা বাজে, বারোটা নয়, ঠিক আছে?
এখন বাজে
আর এখন এই টাইমে পার্সেল এসেছিল, পার্সেলটা এসেছে সন্ধ্যাবেলাতে, ঠিক আছে? তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে পার্সেলটা অন করতে পারিনি। তো তারপরে ভাবলাম কি থাক, কালকে সকালবেলা অন করবো, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি শুয়ে পড়েছিলাম, অলরেডি মানে ঘুমের মতো ভাব চলে এসেছিলো। তারপর জল খেয়ে নি, ঠিক আছে? ঘুমের মতো ভাব চলে এসছে, কিন্তু আমার মন মানছে না কখন পার্সেলটা খুলে দেখবো ওর কেমন এসে। তারপর জল খেয়ে নি। জল খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, আমার সিরিয়াসলি ঘুম আসছিল না, বারোটা বাজে, মানে ভেতরটা কেমন উসখুস উসখুস করছিল। এই ফোনটা বেঁকে যাচ্ছে কেন, যে কতক্ষণ আমি পার্সেলটা খুলে দেখবো আর কেমন এসছে আর রিভিউ কি দেবো। তো সেই কারণের জন্য থাক, উঠে একবার দেখিনি, একবার না দেখলে আত্মাটা শান্তি হবে না, আত্মাটা শান্তি না হলে ঘুম ধরবে না। তো সেই কারণের জন্য উঠলাম, উঠে খুলি খুলে রিভিউটা দিয়েছি। আমি হোয়াইট কালারের একটা কুর্তি টাইপই অর্ডার করেছিলাম, তো দেখি রিভিউটা কেমন এসছে বা কাপড় কোয়ালিটি কেমন। তো সেই কারণের জন্য একবার Online দেখছি, বুঝলে? তো এই যে দেখো এরকম টাইপের, আমি নিজে একবার দেখিনি কি ব্যাপার, আমার এটাকে হেলে যাচ্ছে কেন এত, আমি আগে দেখিনি একবার ভালো করে। এমনি তো খারাপ না, মোটামুটি ভালোই, কিন্তু এটা আমি ভেবেছিলাম এটা না অন্যদের হাতাগুলো না একটু সুন্দর সুন্দর বড় বড় হাতা ছিল, আর আমার এটা এরকম হাতা দিয়েছে, এই যে এতটা টাইপের থ্রি কোয়ার্টারের হাতা। এটা আবার অনেকে দেখছিলাম কি আলাদা টাইপের, এই যে নিচের পাটটা যেরকম না এরকম টাইপের, এক একটা এক এক ধরনের। ঠিক আছে, মোটামুটি খারাপ না, কিন্তু অনেকগুলো তো দেখেছিলাম একটু আলাদা আলাদা, মানে হাতার হাতার যেটা ডিজাইন ছিল না, এই যে নিচের যে পাড়ের ডিজাইনটা এরকম ছিল হাতার ডিজাইনটা, তো এটার আবার একটু আলাদাই দিয়েছে। বাবা প্যাকেট, সরি, যাক মোটামুটি আছে, খারাপ না। বাপরে, ফ্রিজে জল খাওয়ার শাস্তি। তো এটা আমাকে পরলে কেমন লাগবে বলতে পারছি না, তবে নেক্সট পরে দেখাবো একবার। মোটামুটি হয়তো হয়েছে, তো পরে একবার দেখাবো তোমাদের পরে ভালো ভালো কেমন হয়েছে না হয়েছে সেটা। তবে এর আগেরগুলো দেখেছিলাম এরকম একটা মোটা হাতা দিয়েছিল, সেই মোটা হাতাটা কি ভালো লাগতো না এটাই ভালো লাগতো যাই হোক, তো এই দেখো ডিজাইনটা এইরকম এরকমই করা। তোমাদের কেমন লেগেছে বলো একটু। এই যে এতটা টাইপের হবে, ঠিক আছে? তো চলো, হাতটা শান্তি হলো, দেখে নিলাম, এখন ঘুম আসবে। তো আমার মতো কাদের কাদের এরকম স্বভাব আছে পার্সেল আসলে না খুলে দেখা পর্যন্ত ঘুম আসে না, সেটা একটু বলবে সবাই, ঠিক আছে? চলো বাই, টাটা। পরে আমি এটা পরে দেখাবো তোমাদেরকে, কেমন? শান্তি পেলাম। আমার মতো এরকম বাজে অভ্যাস কার কার আছে বলো। আর হ্যাঁ, আরেকটা কথা, এটা যদি কারো ভালো লাগে, না ঠিকই আছে, দাম হিসেবে ঠিকই আছে, খুব একটা খারাপ না, তিনশো টাকার মতো। তো দাম হিসেবে ঠিকই আছে, খুব একটা ইয়ে হয়নি। তো কারো যদি পছন্দ হয় আমাকে বলো, আমি কোড দিয়ে দেবো, তোমরা অর্ডার।